আজকে আপনাদেরকে দেখাবো নারিচ পাতা কিভাবে রান্না করে। আমরা নারিচ পাতাগুলো এভাবে গাছ থেকে ছুটিয়ে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমাদের সাথে থাকবেন। নারিচ পাতাগুলো আমরা ধুয়ে নিলাম। আমরা আজকে রান্না করব চিংড়ি মাছ আর মসুরের ডাল নারিচ পাতা দিয়ে কিভাবে রান্না করে, আমাদের সাথে থাকবেন। আমরা এখন রান্নার প্রণালীতে চলে যাব। ডাউলগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো নদীর চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। আদা বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমরা রসুন দেব না, রসুন দিয়ে আমরা তেলের মধ্যে দেব। আগে আমরা এগুলো সব মিক্স করে রান্না করে নেব। গরম পানি দিয়ে দিলাম। এখন চুলোয় বসিয়ে দিলাম। এগুলো বলক পারলে তারপর আমরা নারিচ পাতা দিয়ে দেব। সাত সাত থেকে আট মিনিট এভাবে ডালগুলো ফুটে পর্যন্ত ভালো করে রান্না করতে হবে। ডালগুলো আমাদের ফুটে গেছে, এখন শাকগুলো দিয়ে দেব। পাঁচ থেকে ছয় মিনিট আবার এভাবে সিদ্ধ করতে হবে। আমাদের হয়ে গেছে, এখন আমরা নামাই নেব। আমি এখন তেল দিয়ে নিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল করে ভাজিয়ে নিতে হবে।
আমাদের রসুন ভাজা শেষ, এখন পাট শাকগুলো দিয়ে দিলাম। এটাকে বলে রসুন তেলা। পাটগুলো তেলের মধ্যে ছেড়ে দিছি। বন্ধুরা, আমাদের পাট শাক হয়ে গেছে। এটা চট্টগ্রামের ভাষায় বলে নারিশ পাতা। নারিশ শাক হয়ে গেছে। আপনারা বাসায় এইভাবে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। টাটা, বাই বাই, ধন্যবাদ।